আজকে কসবার তালতলায় আমার কথা বলা হতো না, গতকাল আমার জানাজা হওয়ার কথা ছিল, গতকাল আমি শেষ হয়ে যেতাম, কারণ যে অ্যাক্সিডেন্ট করেছি বেঁচে থাকার কোনো সম্ভাবনাই ছিল না।
আজকে তারপরে আমার কথা বলা হতো না, গতকাল আমার জানাজা হওয়ার কথা, গতকাল আমি শেষ হয়ে গেছে। যে অ্যাক্সিডেন্ট করেছি বেঁচে থাকার কোনো সম্ভাবনাই ছিল না।
আমার পুরো গাড়ি শেষ, গাড়ির শুধু ইঞ্জিনটা বাকি আছে আর সিটটা বাকি আছে, বাদ বাকি আর কিচ্ছু নাই।
আমার পুরো গাড়ি শেষ, গাড়ির ইঞ্জিনটা বাকি আছে, সিটটা বাকি আছে, বাদ বাকি আর কিছু নাই, পুরো গাড়ি শেষ হয়ে গেছে।
পুরো গাড়ি শেষ হয়ে গিয়েছে। কেমনে পড়েছি?
কেমনে পড়েছি?
রাস্তা দিয়ে আসছিলাম, গাড়ি ছিল প্রায় 70 কিংবা 65-তে, স্পিডটা মোটামুটি অনেক বেশি ছিল।
রাস্তা দিয়ে আসছিলাম, গাড়ি ছিল প্রায় 70 কিংবা 65, স্পিডটা মোটামুটি অনেক বেশি।
রাত বেজে গেছে প্রায় 12টা, টার্নিং পয়েন্ট, সোজা এসে ডান দিকে যাব, ড্রাইভার সাহেব বুঝে উঠতে পারে নাই, ওভার স্পিড ছিল, এমন জোরে একটা আঘাত লাগছে গাছে, গাছে আঘাতে গাড়িটাই দেখেন আমার, look at my hand, হাত দেখেন, এই হাতটা আমি বোঝাচ্ছি যে গাড়িটা কেমন হয়েছে।
রাত বেজে গিয়েছে প্রায় 12টা, টার্নিং পয়েন্ট, সোজা এসে ডান দিকে যাব, ড্রাইভার সাহেব বুঝে উঠতে পারে না, ওভার স্পিড ছিল, জোরে একটা আঘাত লাগছে গাছে, আঘাতে গাড়িটাই দেখেন আমার, look at my hand, হাতটা আমি গাড়িটা কেমন হয়েছে, গাড়িটা এমনি যাচ্ছে, সোজা গিয়ে গাছে লাগছে, গাছে তিনবার গাড়ি উল্টাইছে, কিন্তু আমার দেহে একটা আঁচও হয় না, শুধু আমার সঙ্গে আরো 5 জন ছিল, কারো দেহে আঁচ।
গাড়িটা এমনে যাচ্ছে, সোজা গিয়ে গাছে লাগছে, গাছে লেগে এমনে এমনে তিনবার গাড়ি উল্টাইছে, কিন্তু আমার দেহে একটা আঁচও লাগে নাই। শুধু আমার না, আমার সঙ্গে আরো 5 জন ছিল, দেহে কোনো আঁচ লাগে নাই। আমি ভাবলাম जब अल्लाह हिफाजत करना चाहता है तो कोई उसे रोक नहीं सकता है, ঠিক কিনা বল?
আমি ভাবলাম जब अल्लाह हिफाजत करना चाहता है तो कोई उसे रोक नहीं।
আল্লাহ বাঁচানোর মালিক, কিচ্ছু হয়নি আমার।
বাঁচানোর কিছু হয়নি আমার।
আমি চুপচাপ, আমার কিন্তু সিট বেল্টও ছিল না, সিট বেল্ট আমি পরি নাই।
আমি চুপচাপ, আমার কিন্তু সিট বেল্টও ছিল না, সিট বেল্ট আমি পরি, পানির ভেতরে যখন পড়ে গিয়েছি পানি ঢুকতে শুরু করেছে গাড়ির ভেতরে।
পানির ভেতরে যখন পড়ে গিয়েছি, পানি ঢুকতে শুরু করেছে গাড়ির ভেতরে। তখন আমাদের সামনে যেই আমাদের ক্যামেরাম্যান তানভীর ছিল, ধরে গ্লাস ভেঙে ফেলেছে এক বাড়ি দিয়ে, ওর হাত একটু কাটছে।
তখন আমাদের সামনে যে আমাদের ক্যামেরাম্যান তানভীর ছিল, ওই গ্লাস ভেঙে ফেলেছে এক বাড়ি দিয়ে, ওর হাত একটু কাটছে।
আমি সোজা গাড়ি থেকে পেছন থেকে সামনে দিয়ে গেট দিয়ে পানি ঢুকতেছে গাড়ি দিয়ে, ডান দিক দিয়ে বের হয়ে গিয়েছি।
সোজা গাড়ি পেছন থেকে সামনে দিয়ে গেট দিয়ে ঢুকতেছে গাড়ি দিয়ে ডান দিক দিয়ে বের হয়ে গিয়েছে।
6 জন ছিলাম, পুরো রাস্তা ফাঁকা।
6 জন ছিলাম, পুরো রাস্তা ফাঁকা, পানিতে ডুবে যেতাম বাঁচাতে কেউ আসতো না, পানিতে ডুবলে বেশি না 2 মিনিট থাকলে খেলা শেষ।
যদি পানিতে ডুবে যেতাম বাঁচাতে কেউ আসতো না, কারণ পানিতে ডুবলে বেশি না 2 মিনিট থাকলে খেলা শেষ। তো আল্লাহর কি কি যে আল্লাহর কুদরত, পুরো গাড়ি শেষ, কিন্তু আল্লাহ আমাকে বাঁচায় রেখেছেন।
আল্লাহর কি যে আল্লাহর কুদরত, পুরো গাড়ি শেষ, কিন্তু আল্লাহ আমাকে বাঁচায় ড্রাইভার সুস্থ আছে, সবাই সুস্থ।
ড্রাইভার সুস্থ আছে, সবাই সুস্থ আছে। তবে খুব সৌভাগ্যবান হতাম যদি মারা যেতাম, এর কিছু কারণ আছে।
তবে খুব সৌভাগ্যবান যদি মারা যেতাম, এর কিছু কারণ।
এক নম্বর উপকার ছিল এইটা, যেটা জুমার রাত ছিল, এক নাম্বার।
এক নম্বর ছিল এইটা, যেটা জুমার রাত এক নম্বর।
আর জুমার রাতের হাদিস হচ্ছে এরকম, যে ব্যক্তি জুমার দিনে বা জুমার রাতে মারা যায়, আল্লাহ তাকে জাহান্নাম থেকে মুক্তি দান করে জান্নাত দান করে।
জুমার রাতের হাদিস হচ্ছে এরকম, যে ব্যক্তি জুমার দিনে বা জুমার রাতে মারা যায়, আল্লাহ তাকে জাহান্নাম থেকে মুক্তি দান করে জান্নাত দান করে।
এক নাম্বার পজিটিভ সাইড।
এক নাম্বার পজিটিভ।
দুই নাম্বার, আমি সেদিনকে এশারের নামাজের পরেই সূরা মুলক তেলাওয়াত করেছিলাম।
দুই নাম্বার, আমি সেদিনকে এশারের নামাজের পরে সূরা মুলক তেলাওয়াত করেছিলাম।
সূরা মুলক তেলাওয়াত করে যে ব্যক্তি ঘুমায়, সেই রাতে সে যদি মারা যায়, আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেয়।
সূরা মুলক তেলাওয়াত সেই রাতে সে যদি মারা যায়, আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগান আল্লাহ নাই আপনাদের?
সুবহানাল্লাহ নাই আপনাদের? দুই নাম্বার সাইড। তিন নাম্বার সাইড হচ্ছে, আমি আল্লাহর রাস্তায় ছিলাম, দিনের দাওয়াতের কাজে বের হয়েছিলাম।
দুই নাম্বার তিন নাম্বার সাইড হচ্ছে, আমি আল্লাহর রাস্তায় ছিলাম, দিনের দাওয়াতের কাজে বের হয়েছিলাম।
আর দিনের রাস্তায় যে মারা যায়, সে মূলত মারা যায় না, আল্লাহ তাকে শহীদি মর্যাদা দান করে।
আর দিনের রাস্তায় যে মারা যায়, মারা যায় না, আল্লাহ তাকে শহীদ মর্যাদা দান করে।
সুবহানাল্লাহ তো আপনারা পড়লেন না যুবক ভাইরা, পড়েন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আপনার পড়লেন না?
তো আল্লাহ আমাকে নেক হায়াত দান করেছেন, আমি দোয়া করি আল্লাহ যেন আমাকে শহীদি মৃত্যুই নসিব করে।
তো আল্লাহ আমাকে নেক হায়াত দান করেছেন, দোয়া করি আল্লাহ যেন আমাকে শহীদ মৃত্যুই।
পড়েন আমিন।